SSC 26-এ শিক্ষার্থীরা, তোমাদের কেন্দ্র তালিকা প্রকাশ করেছে শিক্ষা বোর্ডগুলো। আজকে কেন্দ্র তালিকা সম্পর্কে জানাবো। এখানে আসলে তোমাদের কোনো দরকার আদৌ আছে কিনা, আর তোমাদের কেন্দ্র নিয়ে আসলে কি জানতে হবে স্পেসিফিকভাবে সেটাও তুলে ধরছে। তাই সম্পূর্ণ ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো দাও না, আমাদের সাথে দিয়ে যুক্ত থাকো। তোমাদের নিয়মিত সকল আপডেট সব কিছু তোমাদের কিন্তু আমরা দিয়ে দিব আমাদের এই চ্যানেলে। আর তোমাদের জন্য আমরা কিন্তু একটি সাজেশন কোর্স চালু করেছি, বিস্তারিত দেখে নিতে পারো।
তুমি SSC 2026 পরীক্ষায় A+ পেতে চাইলে এখনই যুক্ত হও আমাদের সাজেশন কোর্সে। এই কোর্সে তুমি পাবে সকল বিষয়ের সৃজনশীল প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন পিডিএফ শিট আকারে। এছাড়া প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন থাকছে। বিগত 10 বছরের প্রশ্ন যাচাই বাছাই করে এই সাজেশন তৈরি করা হয়েছে, যা তোমার বোর্ড পরীক্ষায় হুবহু কমন পড়বে। এছাড়া লিখিত অংশ লেখার শর্টকাট নিয়ম, অনলাইন এমসিকিউ পরীক্ষা। তাই দেরি না করে এখনই আমাদের সাজেশন কোর্সে যুক্ত হয়ে পিডিএফ গুলো ডাউনলোড করো, বই দাগিয়ে পড়া শুরু করে দাও। কোর্স কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 290 টাকা বিকাশ বা নগদ থেকে Send Money করে এই নাম্বারে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে অ্যাড করে দিব এবং সাজেশন লিঙ্ক দিয়ে দিব।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে তুমি কিন্তু সাজেশন শিটগুলো কালেক্ট করে পড়বে। ইনশাল্লাহ এখান থেকে হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে, কারণ বিগত 10 বছর অ্যানালিসিস করে এগুলো বানানো হয়েছে। তাছাড়া পরীক্ষা পর্যন্ত সকল সার্ভিস তোমরা পাবা, যেমন পরীক্ষার আপডেট, গাইডলাইন, দৈনিক রুটিন, অনলাইন পরীক্ষা সব কিছু থাকছে। বিস্তারিত জন্য ওই নাম্বারে মেসেজ করে ডিসক্রিপশন কমেন্টে নাম্বার দেওয়া রইল। কেন্দ্র নিয়ে যদি আমরা ডিসকাশন করি, কেন্দ্রের কাহিনীটা কী হতে যাচ্ছে দেখ, ইতিমধ্যে কেন্দ্র তালিকা প্রকাশ করেছে, আমরা দেখতে পাই দৈনিকশিক্ষা.com এবং ঢাকা বোর্ডের ওয়েবসাইটে আসলে আমরা দেখতে পাই যে এখানে তারা কেন্দ্র নিয়ে প্রায় 3টা নোটিশ দিয়েছে। এখন কেন্দ্র ব্যাপারটা কি, তোমরা যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিবে ওইটার কথাই বলা হয়েছে। প্রথমত আগে আমরা তোমাদেরকে এই নোটিশটা দেখাই, এখানে তুমি জানতে পারবে তোমাদের পরীক্ষা কেন্দ্র কোথায় এবং তুমি কোন স্কুলের স্টুডেন্ট, তোমাদের কোন স্কুলে পরীক্ষা হবে। যেমন এইখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ এই যে এই যত স্কুল আছে তাদের পরীক্ষা কোথায় হবে, যে Dhaka 3 ideal school and college, এই যে এই কলেজ এটা হচ্ছে সেন্টার, এবং এতগুলো স্কুলের পরীক্ষা এই জায়গাটায় হবে। যেমন এখানে একে হাই স্কুল ঢাকা, এইখানে এতগুলো স্কুলের পরীক্ষা হবে। এই কেন্দ্র তালিকাগুলো দেখে নিবা, অর্থাৎ তোমার স্কুলটা কোন কেন্দ্রে পরীক্ষা হবে এটা জেনে যাবা। এটা ঢাকা বোর্ড না, সবগুলো বোর্ডই এই কেন্দ্র তালিকা প্রকাশ করবে। আজকে ঢাকা বোর্ড করছে, হয়তো আগামী কালকে বা পরশুর মধ্যে সবগুলো বোর্ডই প্রকাশ করে দিবে। আর এখানে কেন্দ্র নিয়ে আরও 2-3টা কেন্দ্র বাতিল করা সহ আরও বেশ কিছু নোটিশ দিয়েছে। এখন এখানে তোমাদের সবচেয়ে জানার যে বিষয়টা দরকার সেটা হচ্ছে যে কেন্দ্রের যে দূরত্ব, সেটা তোমরা কোথায় পরীক্ষা, তোমার স্কুল কোথায়, তোমার বাসা কোথায় এবং তোমার পরীক্ষা কেন্দ্র কোথায়, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু তোমার আইডিয়া এখন থেকেই থাকতে হবে। কারণ নয়তো গিয়ে তোমরা দেখা যায় যে হঠাৎ করে বলবো যে এটা কি হয়ে গেল। আরেকটা বিষয় হচ্ছে যে কেন্দ্রে যে বসানো হবে সেটা কিন্তু তোমরা তোমাদের ইচ্ছা মতো বসানো হবে না, এটা বোর্ডের যে নির্ধারিত রেজিস্ট্রেশন নিয়ম আছে সেই অনুযায়ী তোমাদের রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী বসানো হবে, রোল নাম্বার অনুযায়ী, স্কুলের রোল নাম্বার অনুযায়ী না। অনেকে হয়তো ধারণা ভুল আছে যে মনে হয় স্কুলের নিয়ম অনুযায়ী বসানো হবে না, স্কুলে স্কুলের নিয়ম অনুযায়ী বসানো হয়েছে। বোর্ডের অটোমেটিক্যালি তোমার নামে রেজিস্ট্রেশন আসবে, তোমার নামে রোল নাম্বার আসবে, ওই অনুযায়ী ম্যাক্সিমাম টাইম ক্লাস 9-এ তোমরা যেভাবে রেজিস্ট্রেশন করেছিলে ওই টাইমটা ওইটাকেই তারা ধরে তারা তোমাদের রোল নাম্বারটা তৈরি করবে বা অ্যাডমিট কার্ড তৈরি করবে এবং সেই অনুযায়ী তোমাদের রোল নাম্বার বা তোমাদেরকে বসানো হবে। আর কেন্দ্রের বিষয়টা সম্পর্কে আবারও বললাম যে তোমার বাসা কোথায় এবং পরীক্ষা কেন্দ্র কোথায়, এই স্কুল থেকে খোঁজখবর নিবা, অথবা তুমি নিজেই যে শিটগুলো থেকে জেনে যাবা যে কোথায় তোমার পরীক্ষা হচ্ছে, সেটা জেনে সেই অনুযায়ী কিন্তু অবশ্যই সেটা কোথায় অবস্থান করছে, যেতে কতক্ষণ সময় লাগবে, কত টাকা লাগবে ভাড়া, অথবা কিভাবে যাতায়াত করা যায়, এই বিষয়গুলো নোটিস করে দেন এই বিষয়গুলো ক্লিয়ার হয়ে নিবা, যাতে করে কোনো সমস্যা না হয় পরীক্ষা কেন্দ্রে যেতে আসতে। এবং এই নোটিশ প্রকাশ করার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তোমাদের পরীক্ষার মূল যে কার্যক্রম সেটা কিন্তু এক প্রকার শুরু হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই তোমাদের ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে। আমরা তোমাদেরকে এটা নিয়ে ডে বাই ডে আপডেট করে যাব। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি তথ্যগুলো দেওয়ার মাধ্যমে। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।